শোনেন, মাআমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে।
তাফসীর করছি, মায়ের কোল কতটা মিষ্টি দেখেন, আল্লাহু আকবার। মায়ের কোল কতটা মিষ্টি। ছোট ছেলে যখন কান্না করে, বাপ নিবে, ভাই নিবে, বোন নিবে, দাদা নিবে, দিদি নিবে, চুপবে না, শেষমেশ মায়ের কোলে তুলে দিবে। আর মা তখন বলবে, এ বেটা চুপ রে বেটা, এই বেটা রে, এ বেটা, ও রে, ও বেটা রে। আর ছেলে চুপে যায়, চুপে না? মায়ের কোল কত মিষ্টি। তার জন্যই আমার আব্বা লিখেছে এখানে করে, কাকে নিয়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে।
এ মাআমিনার কোলে ওই কে বাবসারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আল্লাহ বড়ই মেহেরবান, আমি কোলে পেলাম চাঁদ। আর তোমার দয়ার সীমা, আর তোমার দয়ার সীমা ও যাই না ভুলা রে, তোমার দয়ার সীমা ও যাই না ভোলা রে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে। বেটা,
তোমার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে আদর করে তোমার আব্বা কোলে তুলে নিত। তোমার আব্বা তো বেঁচে নাই মোহাম্মদ, চুপে যাও, কাঁদিও না।
আব্বা তোমার বেঁচে রলে আদর করে দিতাম কোলে, তোমার আব্বার কবর সিনা, তোমার আব্বার কবর সিনা ও যাই না তুলা রে, তোমার আব্বার কবর সিনা ও যাই না তুলা রে। দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো।
কিচ্ছু করার নাই বেটা, আমার আল্লাহ যেটা নসিবে লিখেছিল, অদৃষ্টে যেটা আমার নসিবে যেটা আল্লাহ লিখেছে সেটাই হয়েছে বেটা, চুপে যা, কাঁদিস না।
অদৃষ্টে মোর যাহা ছিল, যাহা ছিল তাহাই হলো। আরে অদৃষ্টের লেখা, আরে অদৃষ্টের লেখা ও যায় না মুছারে, অদৃষ্টের লেখা ও যাই না মুছারে, দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে। যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে। প্রত্যেকটা পিতা মাতার একটা আশা আছে, আমার ছেলে যখন বড় হবে হাফেজ হবে, কারি হবে, আলেম হবে, একটা বক্তা হবে। হ্যাঁ, প্রত্যেকটা পিতা মাতার আশা আছে। আমার আম্মা জান বলছে, বেটা বাদিউজ্জামান, এমন তুমি কোনো কাজ করো না যে তোমার আব্বার ইজ্জতে টেক্টার বা চালাই, এমন কোনো কাজ করো তোমার আব্বার ইজ্জতটা তোমার আব্বার নামটা ড্যামেজ হয়ে যায়, তোমার আব্বার ইজ্জতে দাগ লাগায়ও না। আমার আব্বা হচ্ছে 40 বছর থেকে গোটা পশ্চিম বাংলা প্রোগ্রাম করে, জালসা করে, এখন অসুস্থ হয়ে বসে আছেন, আর পারছেন না। জি, আমি আমার বাপের ছোট বেটা বাদিউজ্জামান তাহেরি, ছোট বেটা, জি ছোট বেটা। আর আমিও আজকে বাপের মতন আব্বার মতন প্রোগ্রাম করি। বাংলাদেশ, নেপাল, জি বাংলাদেশ, নেপাল, কলকাতা 24 পরগনা থেকে নিয়ে এখান থেকে নিয়ে বিহার, কিষানগঞ্জ যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ আমি যাচ্ছি। তো আমার আব্বার ইজ্জতটা আমি থেমে নিয়ে আছি। জি,
যখন তুমি বড় হবে পিতা মাতার নাম জাগাবে, ও বেটা কি বলবো তোরে, ও বেটা কি বলবো তোরে,
আর রই না চাওয়ারে, বেটা কি বলবো তোরে, আর রই না চাওয়ারে,
দোল দোলা দোলে মুখেতে হাসি রে, এই দোল দোলা দোলে মুখেতে হাসি রে।